দশম বিসিএসে বাংলা থেকে যে প্রশ্নগুলো এসেছিল আমরা আজকে সেই প্রশ্নগুলোর সমাধান করব। দশম বিসিএস থেকে শুরু করে একদম ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত বাংলা বিষয়ে যত প্রশ্ন এসেছে আমরা ধাপে ধাপে সে সবগুলো প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আনারস এবং আলমারি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা থেকে। অ্যান্সার ক। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। অ্যান্সার খ। কুণ্ডলী দোষমুক্ত কোনটি? সব দাহ। অ্যান্সার গ। ব্যাখ্যা: বাক্যে সাধু ও চলিত ভাষার মিশ্রণ ঘটলে গুরুচণ্ডালী দোষ ঘটে। অর্থাৎ গুরুচণ্ডালী দোষ বলতে বোঝায় যে বাক্যে সাধু এবং চলিত ভাষার মিশ্রণ ঘটাকে। সব পোড়ার ক্ষেত্রে সব সাধু ভাষা এবং পোড়া চলিত ভাষা। মরাদাহের ক্ষেত্রে মরা চলিত ভাষা এবং দাহ সাধু ভাষা। সব মরা ক্ষেত্রে সব সাধু ভাষা এবং মরা চলিত ভাষা। তাই এই তিনটি অপশন ভুল। কবর নাটকটির লেখককে? কবর নাটকটির লেখক মুনির চৌধুরী। অ্যান্সার গ। এটার একটি কনফিউশন আছে, সেটি হলো যে মুনির চৌধুরীর যে কবর নাটকটি আছে সেটি হলো একটি নাটক। এই কবর নাটকটির রচয়িতা হলো মুনির চৌধুরী। আর আরেকটি কবর নামে কবিতা আছে যেটির লেখক হলেন জসিমউদ্দিন। এই জন্যই এই প্রশ্নটি প্রচুর পরিমাণ পরীক্ষাতে আসে, এটি কনফিউশন হয়ে যায়। কনফিউশনটা আপনারা মনে রাখার চেষ্টা করবেন। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি?
কারো পৌষ মাস কারো সর্বনাশ অর্থে কারো সুদিন কারো দুর্দিন। চাল না চুলো ঢেকি না কুলো অর্থ নিতান্ত গরিব। সাপ মরে লাঠিও না ভাঙ্গে অর্থ উভয় কোল রক্ষা করা। বোঝার উপর শাকের আটি অর্থ অনেক কিছুর উপর আরও কিছু চাপিয়ে দেওয়া। তার মানে হলো অ্যান্সার গ, সাপও মরে লাঠিও না ভাঙ্গে। রত্নাকর, রত্নযোগ আকর বাক্য কোনটি? দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। অ্যান্সার খ, ক্রিয়ার মূল অংশ হলো ধাতু। আর ধাতু বা শব্দের সাথে বিভক্তিযুক্ত বর্ণ বা বর্ণসমষ্টি হলো প্রত্যয়। আর এই প্রত্যয় দুই প্রকার, কৃৎ প্রত্যয় ও তদ্ধিত প্রত্যয়। কোন দ্বিরুক্ত শব্দ ঝুটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম। পাকা পাকা আম বহুবচন বোঝাতে শব্দের দ্বিরুক্ত হয়েছে। ছি ছি কি করছো ভাবের গভীরতা বোঝায়। নরম নরম হাত, এটি হলো সঠিকতা বোঝাতে বিশেষ রূপে বিরক্ত। উরুরমন, এটা হলো সামান্যতা বোঝাতে ব্যবহৃত হয়। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলায় টি এস ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া কবি বুদ্ধদেব বসু টি এস ইলিয়টের কবিতা বাংলায় অনুবাদ করেন। যদি এখানে রবীন্দ্রনাথ না থেকে বুদ্ধদেব বসু থাকতো শুধুমাত্র, তাহলে উত্তর করতে হতো বুদ্ধদেব বসু। এটা নিয়ে অনেক কনফিউশন হয়, আজকে ক্লিয়ার হয়ে যাবেন। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা অগ্নিবীণা কাব্য, এটি কাজী নজরুল ইসলামের একটি কাব্য। এই কাব্যগ্রন্থে মোট বারোটি কবিতা সংকলন করা হয়েছে, যার প্রথম কবিতা হলো প্রলয় উল্লাস এবং দ্বিতীয় কবিতা হলো বিদ্রোহী। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম, যদিও এটির নাম শেষের কবিতা, কিন্তু এটি একটি উপন্যাস। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত?
মাথা খাটিয়ে কাজ করবে, অ্যান্সার খ। কোন উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিম রাজি, নিম যোগ রাজি, এখানে নিম শব্দটি হলো ফার্সি উপসর্গ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এর রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের প্রতিক্রিয়ায় গানটি রচনা করেছেন তখনকার তরুণ সাহিত্যিক ও সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী। গানটির বর্তমান সুরকার হলেন আলতাফ মাহমুদ। হাসান হাফিজুর রহমান হলেন ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারির সম্পাদক এবং শামসুর রহমান হলেন আধুনিক বাংলা আধুনিক বাংলাদেশের শ্রেষ্ঠ কবি। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ, সূর্য, গগন, নক্ষত্র তৎসম শব্দ এবং চাঁদ তদ্ভব শব্দ। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদককে? বাই গিরিশচন্দ্র সেন। এটি বাংলা কোরআন শরীফের প্রথম অনুবাদক করেন। তিনি আঠারোশো একাশি থেকে আঠারোশো ছিয়াশি সালে কোরআন শরীফ বাংলায় অনুবাদ করেন। তার বাড়ি নরসিংদী জেলার পাঁচদোনা গ্রামে।